Haoya Barta weather update চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে আজকে রাত থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। এর মূল কারণ রয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন শুধু যে নিম্নচাপ তা নয়, সেটি আরও শক্তিশালী হবে এবং একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের রূপ নেবে বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে। ইতিমধ্যে যে আপডেট রয়েছে সেটি সুস্পষ্ট নিম্নচাপ আকারে হবার সম্ভাবনা রয়েছে আজকে রাতের মধ্যে এবং আজকে থেকেই ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে চার থেকে পাঁচটি জেলাতে। আগামীকাল দুর্যোগ আরও বাড়তে পারে। বহু জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ইতিমধ্যে বাংলায় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, তবে একটি জেলাতে। সমস্ত কিছু আপনাদের দেখাবো, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা বায়ুমোডে চলে যাব। বায়ুমোড থেকে একবার দেখার চেষ্টা করব যে সিস্টেমের পজিশন এবং অবস্থান কি রয়েছে। আমরা যদি দেখি আজকে রাতের দিকের যা পজিশন রয়েছে, একেবারে পশ্চিমবঙ্গের উপকূলের অনেকটা কাছে চলে আসছে সিস্টেমটি। তবে হাওয়ার গতিবেগ বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে বাংলাদেশের উপকূলের দিকে, চট্টগ্রাম, বরিশাল, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া দেবে, তবে প্রবলভাবে ঝোড়ো হাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, মূলত খুবই কম দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম যেটা দেখাচ্ছে। তবে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা অবশ্যই অনেকটা রয়েছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হতে পারে। আজকে রাতের পর আগামীকাল সকালের দিকের যা পজিশন আমরা দেখতে পাচ্ছি, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের দিকে। পশ্চিমবঙ্গের উপকূলের দিকে ঝোড়ো হাওয়াটা থাকবে তিরিশ থেকে কোথাও কোথাও চল্লিশ কিলোমিটার গতিবেগে। আগামীকালের পর যে আপডেট রয়েছে, আগামীকালই প্রধানত যেটা দেখা যাচ্ছে দুপুর থেকে রাতের মধ্যে সিস্টেমটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ দিয়ে প্রবেশ করতে পারে, অর্থাৎ উপকূলে আছড়ে পড়তে পারে। এর জন্য ব্যাপক বৃষ্টি এবং ব্যাপক ঝোড়ো হাওয়া আগামীকালই সব থেকে বেশি রয়েছে উনতিরিশ তারিখ বৃহস্পতিবার। সব থেকে বেশি দুর্যোগটা হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সেটা রয়েছে উনতিরিশ তারিখ। এটা লেটেস্ট আপডেটে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, তবে যে লাল সতর্ক বার্তার কথাটা আপনাদের জানালাম সেটা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলাতে, সেটা আগামীকাল, আজকে কিন্তু নয়। ভারী থেকে অতি ভারী এবং অতি ভারী থেকে কোথাও কোথাও আরও প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেই জন্যই লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং সিস্টেমে যা খবর রয়েছে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দিকে প্রবেশ করছে, সেরকম সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ দিকে এবং উনতিরিশ তারিখ মাঝরাতের পর থেকে তিরিশ তারিখে সেরকম একটা সম্ভাবনা। সিস্টেমটা তিরিশ তারিখে অবস্থান করছে, যেটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন জায়গার দিকে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের নদিয়া সংলগ্ন এবং বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে। এই সিস্টেমটা আস্তে আস্তে আরও উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরতে পারে।
পরবর্তী ক্ষেত্রে আমরা সেটাই দেখার চেষ্টা করব যে একত্রিশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, মোটামুটিভাবে তিরিশ তারিখ রাতের দিকে সিস্টেমটা উত্তর পূর্ব অর্থাৎ রংপুর বাংলাদেশের দিকে এবং ভারতবর্ষের আসাম সংলগ্ন জায়গার দিকে কিছুটা এগিয়ে যাওয়ার পর শক্তিহীন এবং গুরুত্বহীন হয়ে যাবে। এই রয়েছে সিস্টেমের খবর। এবার আমাদের জানতে হবে বৃষ্টির খবর কেমন রয়েছে, বৃষ্টি কোথায় কেমন হতে পারে। তাই আমাদের বৃষ্টি মোডে প্রথমেই চলে যেতে হবে এবং আমাদের প্রথমেই জানা দরকার যে আবহাওয়া দপ্তর কি কি বলছেন। তাতে আজকে যেটা পূর্বাভাসের কথা তারা বলছেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমরা একবার দেখার চেষ্টা করব কি কি দেখা যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে অবশ্যই, তবে সেটা রাতের দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার রয়েছে যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনাটা আজকে রয়েছে, সেটা রয়েছে মূলত বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, ভারতবর্ষের ত্রিপুরা, বাংলাদেশের কুমিল্লা, ভারতবর্ষের মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা সবথেকে যেন বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাতের পর থেকে আগামীকাল সকালও বা একটু বেলা পর্যন্ত সময়। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে শুধুমাত্র উপকূলবর্তী জায়গাগুলো দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টিটা আজকে আমরা লক্ষ্য করতে পারলাম। যে আগামীকাল কি হতে পারে, আগামীকাল উনতিরিশ তারিখের যা তথ্য রয়েছে তাতে উনতিরিশ তারিখে বিরাট যে ঝড় বৃষ্টি হবে তেমনটা সম্ভাবনা বেশ কিছুটা কমিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এর মূল কারণ রয়েছে আগে যেটা দেখতে পাওয়া গিয়েছিল যে সিস্টেমটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গা দিয়ে এইভাবে প্রবেশ করার কথা দেখাচ্ছিল সিস্টেম, কিন্তু বর্তমানে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা খারাপভাবে পশ্চিমবঙ্গ হয়ে সরাসরি এইভাবে বাংলাদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সিস্টেমটা কিন্তু বর্তমানে যে আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে বেশি প্রভাব ফেলছে, যার ফলে বাংলাদেশে বৃষ্টিটা এবং দমকা ঝড়টা বেশি হওয়ার একটা চান্স রয়েছে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেটা বেশি হতে পারে। দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টির পূর্বাভাস আগে দেওয়া হয়েছিল তাতে কিছুটা হলেও যেন একটু কম কম দেখাচ্ছে আবহাওয়া দপ্তরের রিপোর্ট এবং বিভিন্ন মডেলও সেটা কিন্তু দেখাচ্ছে। সুতরাং বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে এবং বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখের দিকে। তবে আমরা বিভিন্ন মডেল, বিশেষ করে ইসি এমডব্লিউএফ এই মডেল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের দিকে সরে যাবার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইসিএমডব্লিউএফ কিন্তু সেই রকমটা দেখাচ্ছে না। উপকূলবর্তী জায়গাগুলোতে অবশ্যই ভারী বৃষ্টি হবে সেটা আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু ভেতরের দিকে জায়গাগুলোতে তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না। তিরিশ তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব। তিরিশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না। আমরা একবার ইসিএমডব্লিউএফ এই মডেলটাকে পাশে রেখে একবার জিএফএস মডেল থেকে দেখার চেষ্টা করব, সেখানে কি দেখা যাচ্ছে সেখান থেকে একবার দেখার চেষ্টা করব।
সেখানের যে আপডেট আমরা পাচ্ছি সেখানেও কিন্তু একই রকম দেখা যাচ্ছে যে বৃষ্টিটা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের দিকে বেশি হতে পারে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে অতটা কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বাংলাদেশে যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ব্যাপক বৃষ্টি। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা ভেসে যেতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে এই মুহূর্তের নতুন আপডেট দুটো মডেলই কিন্তু একই রকম দেখাচ্ছে, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের দিকে সব থেকে বেশি করে আমরা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বলেছেন সেটা একবার আপনাদের জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর একটু আগে পূর্বাভাসে জানালেন, তারা বললেন যে বৃষ্টির ক্ষেত্রে আগামীকাল উনতিরিশ তারিখ কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার, এমনটা তাঁদের আপডেট রয়েছে। সঙ্গে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুরে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটা তাঁরা জানাচ্ছেন। এবং তারা বলছেন যে নদিয়া এবং মুর্শিদাবাদ এই দুটো জেলাতে বৃহস্পতিবার আগামীকাল বেশ কিছুটা ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। মডেল কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে, মডেল দেখাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যাই হোক না কেন মডেলের যে আপডেট সেটাও আপনাদের জানালাম, যেটা আবহাওয়া দপ্তর বলছেন সেটাও আপনাদের জানালাম, যে জেলাগুলোর নাম বললাম আবহাওয়া দপ্তর বলছেন সেখানে ভারী বৃষ্টি দু এক জায়গায় অতি ভারী। তবে তাদের যেটা বক্তব্য রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে, সেটা বৃহস্পতিবারের আপডেট। আর ঝাড়খণ্ডে যেটা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই যে বিরাট একটা পরিবর্তন, এই পরিবর্তনটা সিস্টেমটা বাংলাদেশ ঘেঁষে প্রবেশ করার জন্যই হয়ে যাচ্ছে, মডেল কিন্তু সে কথাই বলছে। এবার আপনাদের আরও জানাবো যে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম বৃষ্টির সম্ভাবনা একত্রিশ তারিখ থেকে কমে যাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, সেটা একবার দেখার চেষ্টা করব। একত্রিশ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, একত্রিশ তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। সেইভাবে আর বৃষ্টি হচ্ছে না, হালকা মাঝারি যেটা চলে সেটা তো হবেই। এবং জুন মাসের এক তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি হালকা মাঝারিটা চলবে। আর ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তো দেখলাম ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টি আজকে মাঝ রাত থেকে শুরু হবে। সঙ্গে বাংলাদেশে ব্যাপক বৃষ্টি চলবে, আজকে রাত থেকে শুরু হচ্ছে, আগামীকাল আরও বৃষ্টি চলবে। এবার আমাদের দেখতে হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর কী কী আপডেট দিয়েছেন, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে আপডেটটা জানিয়ে দিই। তারা যেটা বলতে চাইছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখ আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন। আজকে সেরকম কিছু উত্তরবঙ্গে বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত যেরকম হয় সেরকম হবে। তো সিস্টেম থেকে কি দেখতে পাচ্ছি আমরা? সিস্টেম থেকে কিন্তু উত্তরবঙ্গের আপডেটটা সেই রকমই রয়েছে, আগামীকাল বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টি। ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি থেকে ভারী। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারে, এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। শুক্রবারের ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে আবহাওয়া দপ্তর জানিয়েছেন শুক্রবার এবং শনিবার তিরিশ এবং একত্রিশ মে তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে।
আলিপুরদুয়ার জেলাতে বলা হয়েছে লাল সতর্কবার্তা রয়েছে, ব্যাপক ব্যাপক বৃষ্টি ঠিক সেই রকমই আমরা দেখতে পাচ্ছি যা পরিস্থিতি রয়েছে। শুধু যে আলিপুরদুয়ার তা নয়, কুচবিহার, এছাড়া আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এখানে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে, অর্থাৎ ধারণার বাইরে যেটাকে বলা হয় আকাশ ভাঙা বৃষ্টি, সেরকম একটা পজিশন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যাই হোক না কেন তিরিশ এবং একত্রিশ তারিখে তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ারে অতি ভারী থেকে আরও অতি ভারী বৃষ্টি হবে। এটা প্রধানত যেটা লাল সতর্কবার্তা রয়েছে সেটা উনতিরিশ তারিখে। তিরিশ তারিখে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী হবে। আর নিচের দিকের যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে যা তথ্য রয়েছে উনতিরিশ এবং তিরিশ তারিখে বলা হয়েছে যে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। বিরাট ধরনের কোনো সতর্কবার্তা নেই, ঠিক আমরা সেরকমই দেখতে পাচ্ছি। এই পর্যন্ত একটা আপডেট রয়েছে। তাই উত্তরবঙ্গের সবথেকে বড় বিপর্যয়টা হতে পারে এবং ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। এবং এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে জুন মাসের এক তারিখের দিকে বলা হয়েছে ওপরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, বৃষ্টির তীব্রতা অনেক কমবে। এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর যেমনটা বলছেন, হ্যাঁ সেরকমই আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু সরে চলে যাচ্ছে সিস্টেমটা দুর্বল হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, সমস্ত কিছুই বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যতটা দুর্যোগের পূর্বাভাস আবহাওয়া দপ্তর সূত্র থেকে রয়েছে, বিভিন্ন মডেল কিন্তু ততটা দুর্যোগের খবর দেখাচ্ছে না। এটাই রয়েছে মূল এখনো পর্যন্ত আপডেট। তবে এটা পরিবর্তন অবশ্যই হতে পারে। আর মূল যে প্রভাবটা, এই যে গভীর নিম্নচাপ হবে, যেটা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছেন, ঘূর্ণিঝড়ের কথা এখনো পর্যন্ত তারা বলেননি, মূল যে প্রভাবটা পুরোপুরিটাই কিন্তু বাংলাদেশ, সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই যে লাল দাঁড়িগুলো আপনাদের দিচ্ছি বা দেখাচ্ছি এই মডেলের মধ্যে, এই জায়গাগুলোতে বেশি বৃষ্টি হবে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু ততটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, যদিও এর পরিবর্তন হতে পারে। যাই হোক না কেন, এই মুহূর্তে যেটা রয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি সমস্ত কিছুই আপনারা বুঝতে পারলেন যে ঘূর্ণিঝড়ের খবর এখনো পর্যন্ত নেই। একটি অতি গভীর বা গভীর নিম্নচাপ থেকে বৃষ্টিটা হবে দক্ষিণবঙ্গে, যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বিরাট বৃষ্টি হবে, মডেল কিন্তু সেরকম দেখাচ্ছে না। আপডেট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.